মায়া মায়া ব্যাপার না, হ্যাঁ।
শহরের শহরের
আবার রবীন্দ্রনাথের ছবি দেওয়া খুব ইন্টারেস্টিং কিছু হবে আমার মনে হয়। আমি আদিত্যদার ছবির প্রথম নায়িকা। যাই হোক, আমার মানে কি হয়, আদিত্যদার সব কাজ যে খুব দেখা হয়েছে সেটা নয়, কিন্তু আমি তো প্রশংসা শুনেছি। আর আদিত্যদার প্রথম ছবি এত সাড়া ফেলেছিল মানুষের মনে, এখনো সবাই ওই ছবির কথা বলে। তো এক্সপেকটেশনটাও সেরকমই থাকে যে আদিত্যদা মানেই নিশ্চয়ই একটু অন্যরকম কিছু পাবো আমরা।
এই ছবিটা নিয়ে কতটা আশাবাদী?
যে কোনো ছবি, যে কোনো কাজ যেটা মানুষ অনেকদিন ধরে খেটে খুটে করেছে সবার জন্য, সেটা সব ক্ষেত্রেই আমরা আশাই তো করবো না, পজিটিভটাই তো আগে ভাববো, তারপর তো অন্য কিছু। তো সেরকমই আশা করবো সবার খুব ভালো লাগবে, সবাই দেখবেন, আবার সেই প্রথম ছবির মতোই প্রশংসা পাবে।
কলকাতা কলকাতা মনে হয়, হ্যাঁ, নামটার মধ্যে আছে। আমি ট্রেলারটা দেখেছি। দুজন প্রিয় মানুষ, একটা অনির্বাণদা, একটা শ্রীলেখাদি আছে। শ্রীলেখাদি মনে হচ্ছে ফাটিয়ে দিয়েছে, আমি জানি না, পুরো ছবিটা আমি দেখতে চাই। আর অনির্বাণদা তো রিসেন্ট টাইমসে আমার নিজের কো অ্যাক্টর ছিল, আমি জানি কতটুকু ভালো, কীরকম ভালো একজন অভিনেতা। আর আদিত্যর সঙ্গে, আদিত্য বিক্রমের সঙ্গে আমি কাজ করেছি, একটা অ্যাড করেছিলাম। তো যখন ও আমাকে পাঠিয়েছে, এটা বলেছে, আমি বললাম আমি ডেফিনেটলি যাবো দেখতে। তো আমি আমি এক্সাইটেড যে অন্যরকম একটা ছবি দেখা যাবে, হোপফুলি খুব ভালো হবে।
মাধ্যমে আদিত্য এত সুন্দর একটা ছবি করেছে, প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকজন টেকনিশিয়ান এত যত্ন নিয়ে কাজ করেছে। আমাদের কাজ তো হয়ে গেছে, এবার বাকি কাজটা আপনাদের। কারণ আমি সিটগুলো খালি দেখে আমার খুব মন খারাপ লাগছিল। ওই সব বড় বড় ডিরেক্টরদের সব ভর্তি থাকে তো অডিটোরিয়াম, ভুল বললাম আমি আবার? তো একটু সেটাই আর কি চাইছি যে সবাইকে একটু বলবেন, সত্যি কথা বলবেন, আপনাদের যদি ভালো লাগে ছবি, বাংলা ছবির পাশে দাঁড়াতে হবে এরম কোনো মাথার দিব্যি কারণ নেই, ভালো ছবির পাশে দাঁড়ান, এটাই বলার। Thank you.